মহালয়ার মধ্য দিয়ে বাংলার শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজোর সূচনা হয়ে গিয়েছে। ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে শেষ মুহূর্তের প্রস্তুতি। পিছিয়ে নেই প্রশাসন, যাতে সুষ্ঠুভাবে শারদ উৎসব সমাপ্ত হয় তার জন্য সব ধরনের প্রস্তুতি নেওয়া হচ্ছে। পুজোর দিনগুলোতে যাতে সাধারণ মানুষ প্রতিটি পুজো মণ্ডপে শান্তিপূর্ণভাবে চলাচল করতে পারে, যাতে কোনো প্রকার শহর নোংরা না থাকে পুজোর দিনগুলিতে, সেই কারণে কালিয়াগঞ্জ পৌরসভার উদ্যোগে শহরের ১৭টি ওয়ার্ডের সাফাই অভিযান শুরু হয়েছে। একদিকে যেমন পুরসভার সাফাই কর্মীরা নোংরা আবর্জনা পরিষ্কার করছে, পাশাপাশি শহরের রাস্তার দুই পাশে যেসব ঘাস আগাছা সহ নোংরা রয়েছে সেইগুলিও পরিষ্কার করা হচ্ছে। তার জন্য অতিরিক্ত শ্রমিক নেওয়া হয়েছে বলে জানান পুরপ্রধান রামনিবাস সাহা। তিনি বলে, পুজোর দিন যাতে পুরসভার নাগরিকদের পুজো মণ্ডপে যেতে কোনো সমস্যা না হয় সেই কারণেই এই উদ্যোগ নেওয়া হয়েছে।
দেখা যাচ্ছে কালিয়াগঞ্জ শহর জুড়ে বিভিন্ন ওয়ার্ডে সাফাই অভিযান করা হচ্ছে, কেন বিস্তারিত কিছু বলছেন?
না, আমরা প্রত্যেকবার পূজার মরশুমে দেখবেন ১৭টা ওয়ার্ড, ১৭টা ওয়ার্ড কাউন্সিলরকেই একটা টাকা আমরা অ্যালটমেন্ট করি যে প্রত্যেকটা অলি গলি এই টাইমে বর্ষার পর দেখবেন জঙ্গল, গাছের ডাল বড় বড় রাস্তায় চলে আসে, সেগুলোর জন্য একটা ফান্ড আমরা অ্যালটমেন্ট করি, করে দিয়ে প্রত্যেক দুর্গাপূজার আগে আগে যাতে প্রত্যেকটা ওয়ার্ড আমার পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যায়। মিউনিসিপ্যালিটি যে কর্মীরা আছে যে কাজ করার সেটা তো করবে, এটা এক্সট্রা কাজ একটা আমরা করাই।
এতে লোকেদের, সাধারণ মানুষের সুবিধা হয় পুজোর সময় 10 টাকা।
হ্যাঁ, এতে সাধারণ মানুষের সুবিধা হয়।